আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে চলে আসলাম এমপির বাড়ি জামে মসজিদটি দেখানোর জন্য। এটি লতিফপুরে অবস্থিত। এখানে সুন্দর একটি পরিবেশ, যেটি আপনাকে মুগ্ধ করবে। এটি খুব সুন্দর একটি জায়গা। বিকেলবেলায় এখানে ঘাসের উপরে হাঁটতে অনেক ভালো লাগছিল। আমি একটু একটু করে ঘাসে পা দিয়ে হাঁটছিলাম। পাশেই আলহাজ নাসির উদ্দিন কমপ্লেক্সে ও হিফজুল কোরআনের ছেলেরা এখানে খেলাধুলা করছিল। তো ঘাসের উপরে হাঁটতে আসলে অনেক ভালো লাগছে। আপনাদের যখন বিকেলবেলা এখানে আসবেন, দেখবেন এখানকার পরিবেশটি অত্যন্ত সুন্দর, যেটি যে কারো মন কেড়ে নেবে। এখানে হাঁটতে হাঁটতে দেখছিলাম ছেলেমেয়েরা খেলাধুলা করছিল এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সুন্দর ও প্রাকৃতিক পরিবেশটি। এটি সীতাকুণ্ডের স্থাপত্য নিদর্শন ও সুন্দর মসজিদগুলোর অন্যতম এবং মসজিদের পাশেই রয়েছে সীতাকুণ্ড 4 আসনের সাবেক এমপি আলহাজ আবুল কাশেম মাস্টারের পারিবারিক কবরস্থান এখানে রয়েছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা। ধন্যবাদ সবাইকে।